কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, সঠিক সিদ্ধান্ত হয়ে গেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। এরপরও যদি আল্লাহর হাবিব একদিন দেখতেছেন হযরত ওমর তাওরাতের কয়েকটা কিতাব কয়েকটা পৃষ্ঠা এইভাবে উল্টাইতেছে আর দেখতেছে, নবীজি দেখে গরম হয়ে গেলেন, ওমর তুমি কি পড়তেছো? ইয়া রাসূলুল্লাহ, তাওরাতের কয়েকটা কিতাব দেখতেছি, কয়েকটা পৃষ্ঠা দেখতেছি। ও তাওরাতের কিতাব এখন ব্যান্ড হয়ে গেছে, অচল হয়ে গেছে, চলবে না। তাওরাত তো তাওরাত, তাওরাতের নবী মুসাও যদি আজকে আসে, তাওরাতের নবী মুসাও যদি আমার জামানাতে আসে, সে মুসার জন্য ফরজেল আদিম হলো লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না, লামে তাকিদ নুনে সাকিলা দিয়ে শক্ত করে আল্লাহ বলতেছেন, মুসাও যদি এই জামানাতে আসে, সে মুসার উপরে ফরজ হলো আমি নবী মুহাম্মদকে উপরে ঈমান আনা এবং তার তাকে সাহায্য করা। বলেন না সুবহানাল্লাহ। স্বয়ং নবীর উপর ফরজ, আর আপনি তো তার কত নিচের মানুষ, আপনি সাধারণ একজন জনগণ, আপনি পাবলিক, আপনি নবীর উপরে যদি ফরজ থাকে যে বিশ্ব নবীকে তার প্রতি ঈমান আনা, তাকে সাহায্য করা, আজকে নবী নেই, কিভাবে তাকে সাহায্য করবেন? নবীর আদর্শের আদর্শিত ব্যক্তি যারা, নবীর মডেলকে যারা ধারণ করে, নবীর আদর্শকে যারা রাষ্ট্রীয় পর্যায়ে নিতে চায়, তাদেরকে মহব্বত করেন, তাদের সহযোগিতা করেন। নবীর সুন্নতকে সহযোগিতা করলেই নবীকে সহযোগিতা করা হবে, নবীর আদর্শকে সহযোগিতা করলেই নবীকে মহব্বত করা হবে। আর আল্লাহ বলতেছেন, আমি আমাকে মহব্বত করা লাগবে না তোমাদেরকে, আমাকে ভালো করা লাগবে না, আমার রহমাতুল্লিল আলামিনকে ভালোবাসলেই আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার জিন্দিগি সব গুনাহ মাফ করে দিয়ে তোমাকে জান্নাত মডেল দিয়ে দিছি তোমাদের সামনে। নবীর আদর্শকে যদি আপনি ফলো না করেন, অনেকে বলতেন হুজুর আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, সব হওয়ার পরও আপনি ফিরাউনের মতো করে মারা যাবেন। নামাজ পড়ার পরেও আপনার ফিরানোর মতো মৃত্যু হতে পারে, যদি কিনা রাসূলকে আপনি মডেল হিসেবে না নেন। বুঝে আসছে? আমার হাত থেকে বুঝে আসে যে আপনি আংশিক মানতেছেন, হুজুর আমি নামাজ পড়ি, হুজুর আমার ইমান খুব মজবুত, আমি হজ করি, যাকাত দিই, সদকা করি, রোজা রাখি, চার টাকা সবাই করি, কিন্তু নবীর আদর্শকে আমি রাষ্ট্রীয় মর্যাদা নিতে চাই না, তার দিন কায়েমের জন্য চেষ্টা করি না। নবীর প্রথম তেরোটা বছর তিনি যে মায়ের খাইছেন, তিনি যে কান্না করছেন, এ কথা আমরাও বলি, আপনারাও শোনেন, আমরাও কান্নাকাটি করি, আপনারাও কান্নাকাটি করেন। কিন্তু মাদানী জগতে যে তিনি দশটা বছর রাষ্ট্র পরিচালনা করছেন, তিনি দশটা বছর সারা পৃথিবীকে আদর্শ মডেল হিসেবে দেখিয়েছেন। হযরতে সিদ্দিক আকবর ছিলেন প্রথম খলিফা, ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দ্বিতীয় খলিফা, হযরত উসমান যাকে শহীদ করা হয়েছে, প্রত্যেকজন খলিফায় তারা শহীদ হয়েছেন। হযরতে সিদ্দিক আকবর বলতেন, জায়ানকুসুদ্দিন ওয়া নাহাই, আমি সিদ্দিক আকবর।